আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে যাবেন কে কোথা থেকে দেখছেন। ভাই আমি আছি এখন কিন্তু ৩০০ ফিটে। ভাই ৩০০ ফিটের ভিউটা দেখেন, অস্থির একটা ভিউ। আর যদি আপনারা রাতের ভিউটাও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে হ্যাঁ ভাই রাতের ভিডিওটা দেখতে চান। ভাই রাতে যে অসম্ভব সুন্দর লাগে, যেটা আপনারা দেখেছেন কিনা জানি না, বাট আপনারা যদি দেখতে চান যে রাতের ভিউটা কেমন লাগে ৩০০ ফিটের, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন ৩০০ ফিটে আছি ভাই। এখানে যদি কেউ গাড়ি নর্মালভাবেও চালাতে পারে তারপরও তার স্পিড কমপক্ষে ৬০-এর উপরে চলে যাবে। মানে আমি সবসময় একটু স্লো ড্রাইভ করার চেষ্টা করি, তারপর আমার বাইকের মিটারটা দেখুন প্রায় ৭০-এর কাছাকাছি আমার মিটারটা উঠে গেছে। বুঝতেই পারতেছেন যে এই রোডটা মানে মানে ফাঁক অনেক বড় রোড, যে কারণে মনে করেন যে গাড়ি স্লো চালাতে চাইলেও আপনার মিটার মানে অন্য গাড়ির সঙ্গে একটু তাল মিলিয়ে চলতে গেলে আপনার গাড়ি অটোমেটিক ৬০-এর উপরে ৭০-এ চলে যাবে, এটা আপনার ইচ্ছার বিরুদ্ধে চলে যাবে, এরকম একটা অবস্থা। দেখতে পারতেছেন ভাই অসাধারণ ভিউ। আর এই রাস্তায় আসলে যে কোনো ভাই পাগলও চালাবো, জোরে চালাইবো, এটা পাগলও চালাইবো স্বাভাবিক, কারণ যে পরিমাণ গাড়ির স্পিড থাকে ওইগুলোর সাথে তাল মিলিয়ে যদি আপনার চলতে হয় তাহলে আপনার গাড়ির স্পিডটাও একটু বাড়াতে হবে। দেখেন আমি কিন্তু এখন ৭০ পার হয়ে গেছিলাম, আমি কিন্তু স্লোই ড্রাইভ করি, তারপরেও এমনিতেই মিটে পিক আপটা ধরে রাখলে মনে হয় উঠতেছে উঠতেছে। আর ফাঁকা রোড যে কারণে মনে করেন কোনো সমস্যাই হয় না। আর আমি এখন সামনে ইউটার্ন নিব, আর ইউটার্ন নেওয়ার জন্য এই ৩০০ ফিটে কিন্তু একটা সমস্যা আছে ভাই, কমপক্ষে ৪ থেকে ৫ কিলোমিটার ঘুরে তারপরে ইউটার্নটা নিতে হইব যদি বসুন্ধরার ভিতর ঢুকতে চান। আমি এখন বসুন্ধরার ভিতর ঢুকবো, যে কারণে আমি ইউটার্ন নেওয়ার জন্য এদিক দিয়ে আসছি। বুঝতে পারতেছেন যে আমি কি পরিমাণ চালাচ্ছি, তারপরেও রাস্তায় শেষ হচ্ছে না। সবাই যে এদিক দিয়ে ঢুকতেছে যে ইউটার্ন নিব, সবাই বসুন্ধরার দিকেই ঢুকবো। এই গাড়িগুলো যা দেখতেছেন সবগুলো কিন্তু বসুন্ধরার দিকেই ঢুকবো, আমিও বসুন্ধরার দিকে ঢুকবো। সামনে ইউটার্ন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে সামনে ইউটার্নের যে সাইনবোর্ডটা দেখা দেওয়া হয়েছে অনেক আগে থেকেই, এত দূর আগে থেকেই ইউটার্নের একটা সাইনবোর্ড দিয়ে রাখছে। তার মানে বুঝতেই পারতেছেন যে এই জায়গায় গাড়িগুলো এত স্পিডে থাকে, মানে অনেক আগে থেকেই সব কিছু সতর্ক করা হয়। আমরা ইউটার্নের কাছাকাছি চলে আসছি। আর এগুলো যদি সেনাবাহিনী দ্বারা করা না হতো তাহলে হয়তো এত সুন্দর হতো না। এই নিচ দিয়ে যে রোডটা গেছে এই রোডটা যে ভাই অস্থির সুন্দর, আর বিশেষ করে রাত্রেবেলায় এই রোডটা আরও বেশি সুন্দর লাগে। যদি আপনারা রাতের video দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমার কিন্তু video বানাতে সাহায্য করে, উৎসাহ যোগায়। সো আপনারা লাইক কমেন্ট যত বেশি করবেন তত আপনাদেরকে ভালো ভালো video দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।